আসসালামু আলাইকুম viewers, this is come Skip Khan videos. Welcome to our.
Ladies and gentlemen, this is Khan.
তো ভিউয়ার্স, এখানে আমরা একটা র্যান্ডমলি ম্যাচ স্টার্ট করি। সেখানে আমার টিমমেট যারা পড়ে তারা সবাই হলো গিয়ে নতুন প্লেয়ার। তাদের কথাবার্তা আমি শুনতে পাচ্ছিলাম না, কারণ হলো গিয়ে আমার মাইক অফ ছিল। আমি সবসময় এখন মাইক অফ করে রাখি। আগে আমরা যখন খেলতাম সবাই মাইক অন করে তারপর গেম প্লে করতাম, বাট ইদানিং আমার মাইক অফ অন করে যদি গেম প্লে করি এত বিরক্ত লাগে, মানে ওরা এত গালাগালি বাজে বিহেভিয়ার করে যা বলার বাইরে। সেজন্য আর মাইক অন করে আমি গেম প্লে করি না, সবসময় মাইক অফ করি গেম প্লে করি। তো এখানে একটা ম্যাচ আমি মাইক অফ করে গেম প্লে করতেছিলাম, আমার টিমমেটরা একটু দূরে নামছে, বা আমিও ভাবলাম যে একসাথে নামলে লুট পাবো না, একটু দূরে নামি। তো দূরে নামার পর দেখি আমার 10 সেকেন্ডের ভিতরে আমার তিনজন টিমমেট নাই। তো তিনজন টিমমেট নাই সেটা প্রবলেম না, আমি একটু কাভারে থেকে ওদের একটু দূরে গিয়ে রিভাইভ দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে যাই ওদের রিভাইভ দিয়ে দিই, দুজন নাই আরেকজন কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। সো আমার ফোনটা একটু ল্যাগ করতেছিল নেট প্রবলেমের কারণে আর ডিভাইস প্রবলেমের কারণে, দুটো মিলিয়ে। তারপর আমি দূরে এসে ওদের রিভাইভ দিই। তো এরকম ভালোই চলতেছিল গেমটা, আমরা শেষ করি 3 নম্বর স্কোর হই। বাট ওদের রিভাইভ দেওয়ার পর গেম প্লে করার পর যখন আমি লবিতে আসি তখন আমি নাকি শুনতে পাই আমি নাকি ওদের কাভার দিই নাই, ওদের রিভাইভ দিয়ে নেয়, পুরনো প্লেয়ার দেখতে কেমন লাগে, কোনো গেম প্লে করতে পারি না, ভুলে গেছি, ওদের সামনে কি পারবো না। আরে ভাই ঠিক আছে, এই সাইডে যে প্লেয়ারটা ও বেশি পরিমাণ আমার ইনসাল্ট করতেছিল। তো তারপর আবার আমার ডাইকে নেয়, ডাইকে নিয়ে আরও অনেক কিছু বলে যে ভাই পারবেন নাকি, উইডপেকার লইছেন, জীবনে খেলছেন, দুইটারই বলছে কয়েকটা স্টেপ। তো আমি বললাম যে ভাইয়া এরকম করে এত ভাব নিও না, তোমরা হয়তো বা ভালো গেম প্লে করতে পারো, ডিভাইসটা ভালো, বাট আমরা একদম যে পাই না সেটা ভাইবো না, হয়তো বা খেললে তোমাদের সাথে এখনও তোমাদের থেকে ভালো পারবো, হয়তো বা অতটা গেমে আসা হয় না, অতটা খেলি না, সময় দিই না, বাট তোমাদের মতো যদি গেমে এত সময় দিতাম আর গেমটা যদি আগের মতো প্লে করতাম তাহলে তোমার মতো দুই চারটে প্লেয়ার এখনই দেখে নিতাম। বাট হয়তো বা ওই রকমের সময় দিই না, গেম প্লে করা হয় না। তাও দেখি অনেকদিন পর একটা ভার্সেস করতে আসলাম, দেখি কেমন পারি। হয়তো বা ডিভাইস প্রবলেমটা না থাকলে ওর সাথে ভার্সেসটা সে হয়তো হয়তো বা দেখাই দিতে পারতাম যে ওল্ড প্লেয়ার কাকে বলে। এই ডিভাইস প্রবলেম কারণে আমি ওল্ড প্লেয়ার, অধিকাংশ প্লেয়ার হলো গিয়ে নেট প্রবলেম, বিহেভিয়ার আর হলো গিয়ে ডিভাইস প্রবলেম কারণে গেমটা ছেড়ে দিচ্ছে। আমি এই কারণেই হলো গিয়ে গেমটা ছাড়া, মেইন প্রবলেম হলো গিয়ে আমার ডিভাইস প্রবলেম। তারপর হলো কি বিহেভিয়ার তো আমি মাইক অফ করে রাখি যখন একটু একটু গেম প্লে করি, বাট গেমটার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে, তো এই জন্য হয়তো বা গেম প্লেটা ছাড়তে পারি না, মাঝে মাঝে একটু ঢুকি। কিন্তু এই মাঝে মাঝে ঢুকলে একটা দুইটা ম্যাচ ওরা এমন সিরিয়াস হয়ে যায়, ওরা খুব ভালো খেলতে আছে, ওদের সাথে আমরা খেলতে গেলেই অসুবিধা, আমরা কেন পারি না, হ্যান ত্যান, ওরা খুব পারে, এরকম কথার কোনো মানেই হয় না। হয়তো বাবা আমাকে এখানে একটা সুন্দর ওয়ান ট্যাপ দিছে, হ্যাঁ রাইট দিছে, কিন্তু তার মানে কি আমি একদম খুব খারাপ খেললাম আর ও খুব ভালো খেললো? এই তো এখানে বড় করে নিজেকে কি লাভ, কোনো লাভ নেই। যদি আমি এখানে বলি দেখো এখানে আমি একটা ফাইট করতেছিলাম, ও আমায় একটু ড্যামেজ দিয়েছে, আমি একটু কাভারে গিয়ে হেলথ ঠিক করতেছিলাম, এখানে তোমার এসে মারার তো কোনো লজিক নেই, সেটা তো কোনো খেলার মজাই হলো না। তাহলে একটা প্লেয়ারকে যদি মারার মতো মারতে না পারো তাহলে মারে কী লাভ? আমি এখানে সাইডে যাবো, সাইডে গিয়ে একটু মেডিকেট করতে যাবো, আমার একটু হেলথ নিচ্ছিলো, তো আমি একটু মেডিকেট করি, ওরা এখানে এসে মারার কোনো লজিক নেই, সেটা কোনো প্লেয়ার সাপোর্ট করে না, এটা কোনোভাবে খেলার সৌন্দর্য না। কারণ আমরা যতদিন গেম প্লে করছি কখনোই কোনো প্লেয়ারকে এরকমভাবে মারি নাই। একটা প্লেয়ার রেডি, আসো মারি, শেষ। এটাই হলো কি খেলার সিস্টেম, এটাই সৌন্দর্য। এখন একজন রেডি না, ধুম করে মেরে দিয়ে মজা শুরু হয়ে গেল গেম প্লে, এটা কোনো কথা হলো? আমি 2019 থেকে গেম প্লে করি, কখনোই আমি কাউকে একটা গালি দিয়ে গেম প্লে করি নাই, কাউকে রেডি না ওই অবস্থায় মারি নাই, কারণ হচ্ছে সৌন্দর্যটা নাই, মজা নাই। তাহলে মজাটা আসে কীরকম করে? তুমি রেডি আমি রেডি, মেরে ফেললাম, খুশি লাগলো, ভালো লাগলো, এটাই না। যাই করো না করো, ওল্ড প্লেয়ার সিনিয়র যারা আছে তাদের অসম্মান করো না, কারণ তারা যদি গেম প্লে শুরু করে না তাহলে কিন্তু তাদের সাথে পারবে না। হয়তো বা আমার ডিভাইস প্রবলেম, কিন্তু অন্য অন্য প্লেয়ারে কিন্তু এরকম না, তারা কিন্তু গেম প্লেটা সময় দিতে পারে না, এর জন্য খেলে না। এখানে বলতে বলতে আমরা 2-2 হয়ে গেছি। ও ভালো খেলতেছিল মোটামুটি, যাই খেলতেছিলাম। একটা তো আমার চিটিং করে একটা মারলো, মারুক, তাতে আমার আফসোস নাই। আমি যদি ওর সাথে এরকমই খেলে জিততে পারি পারবো, না পারলে ও জিতবে, তাতে আমার আফসোস নেই। কিন্তু আমি একটাই বলবো যে ও যেটা বলছে আমি নাকি উডপিকার ধরতেই পারি না, আমি নাকি ওয়ান ট্যাপে গান ধরতেই পারি না, এই সেটটি ধরতেই পারি না। হ্যাঁ, ওই আমার লবিতে বলে যে এই সেটটি দেখছেন, চিনেন কেমন গানটা? আমি বললাম রে ভাই, এই সেটটি আসলোই কয়দিন আগে গেমে, তুমি আবার এই সেটটি আমার শিখাও। তো যাই হোক, ওর সাথে কথা ছিল ওয়ান ট্যাপে গানে। এখন নতুন নতুন ছেলে পেলে ওরা তো ওয়ান ট্যাপ বলতে এই বোঝে short gun, mini short gun, ওইটাই ওদের কাছে ওয়ান ট্যাপ। আর তো ওয়ান ট্যাপে দেখি না ওইরকম কোনো গেম প্লে করতে। সো নতুনরা তোমরা যারা আসছো, তোমরা গেমটাকে সামনের দিকে নিয়ে যাবো, আর তোমাদের কাছ থেকে আমরা পুরনো প্লেয়ারদের ভালোবাসা কেমন করে দিতে হয় সেটা শিখবো। তুমি আজকে বাদে কালকে পুরনো হয়ে যাবে, তোমার মত থাকতে আমিও গেম প্লে করছি, আমারও ভালো লাগছে গেম প্লে করতে, কিন্তু তাই বললে তো আমরা সিনিয়রদের অসম্মান করি নাই, তাদের সাথে তো খারাপ ব্যবহার করি নাই। তারা হয়তো বা দেখলে বোঝা যায় না একটা প্লেয়ার 80-90 লেভেল 70 লেভেল, তারা কি গেম প্লে কি একদম পায় না? হয়তো বা নেট প্রবলেম, হয়তো বা ডিভাইস প্রবলেমের কারণে তারা হয়তো বা হেরে গেছে, তাই বলে তাকে গালি দিতে হবে। একটা নতুন প্লেয়ারকে আমি তো গালি দিই না, ও পায় না ঠিক আছে না পারুক, এখানে দেখো ভাই, আমার ফোনে এক জায়গায় টাচ করি আর এক জায়গায় টাচ হয়। এই রাউন্ডটা আমি একেবারে খেলতেই পারি না, অধিকাংশ রাউন্ডই ওর সাথে আমি খেলতে পারি না, কোনোরকমভাবে কাজই করে না। আমি এখানে কাটি নাই কিছু, দেখো কেমন করে ওরা মারি আমি, মানে গোলাল মারলে গোলাল পড়ে না, গানে চাপ দিলে আরেক জায়গায় যায়। এখানে এই ফ্যাক্টরিতে ওই একই রকম প্রবলেম হয়, মানে আমি মারি এক জায়গায় চলে যায় আরেক জায়গায়, টিপ করে আরেক জায়গায় চলে যায়। মানে এটা তোমাদের বোঝানোর মতো না আমার কষ্টটা, আমি যত বুঝাইতে পারতাম তাহলে তোমরা বুঝতাম। আমি এখানে খুবই কষ্টের সাথেই ওর সাথে গেম প্লেটা করি, নেটে এত প্রবলেম করতেছিল। তারপর আমি 2-1 মিনিট যদি গেম শুরু হওয়ার পর 1 মিনিট যদি গোলাল মারি একটু বসে থাকি, ফোনটা ঠিক হয়, তারপর আমি ওই রাউন্ডটা ভালো খেলতে পারি। এই রাউন্ডটা আমি একটু বসেছিলাম, বসে থাকার পর ওর সাথে খেলি, তাই ক্লিয়ার দেখা গেছে। যে রাউন্ডটা আমার নেট প্রবলেম ছিল ওই কটা রাউন্ডে আমি।